বন্ধুরা, একটা আপু কমেন্টে নাম্বার দিছিল রাজু ভাই ফোন দিবে, ওই আপুকে একটা ভাই ফোন দিচ্ছে আমার ছবি লাগাইয়া রাজু খান। ওই আপুর সাথে হয়তো কোনো পীড়িতের আলাপ করছে, যাই হোক ওই আপুর কাছ থেকে ছয়চল্লিশ হাজার টাকা নিছে এই আপুর কাছ থেকে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, কেউ প্রতারণার শিকার হবেন না। আবারও বলি, একটা আপু আমার কমেন্টে নাম্বার দিছিল যে রাজু ভাই আমাকে ফোন দিবে, আমার জায়গায় আর একটা বাটপার ফোন দিয়ে অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, ছয়চল্লিশ হাজার টাকা এই আপুর কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আপু
জি।
জোরে বলে, আপনার কথাই তো আসে না। হ্যালো,
বলতেছি আমার টাকা মানে ছেলেটা নিচে আমার মানে সিঙ্গাপুর কোথায় ছেলেটা
কি বলে টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
ছিল মানে হ্যাঁ আম্মু বলে অসুস্থ, বাড়ি কুমিল্লা।
আচ্ছা, মানে কিভাবে টাকা নিচ্ছে একটু জানি।
বলছে আম্মু অসুস্থ, ঢাকা ঢাকা মেডিকেলে ভর্তি করেছে, মানে টাকা দিতে।
আচ্ছা, এখন ওই ছেলের সাথে আপনার রিলেশন হলো, যোগাযোগ হলো কিভাবে একটু জানি।
বাইরে থেকে ফোন দিছিল সিঙ্গাপুর বলে।
সিঙ্গাপুর। এখন আপনি যে আমার কথা বললেন যে আমার ছবি লাগাই টাকা নিচ্ছে, সেটা কিভাবে একটু শুনি।
হ্যাঁ
আমার ছবি লাগায় নাকি এই টাকা নিছে? হ্যাঁ, আপনি যে বললেন যে রাজু ভাই আপনার ছবি দিয়ে টাকা নিছে আমার কাছ থেকে, সেটা কিভাবে শুনি?
হ্যাঁ, আপনার আপনার ছবি দেখা যান কিন্তু আপনার দেখি আমি আপনার চিনি ছেলে
আমাদের কি আল্লাহ টাকা পয়সা কিছু অভাব দিছে যে আমরা মেয়েদের কাছ থেকে টাকা নিব?
এদিকে বলতেছি দাদা, আমি তো এদিকেও মানে অবাক হয়ে গেছি, মানে আমি দেখি ফেসবুকে আপনার মানে
আমার মাসে নর্মালি আট দশ লাখ টাকা ইনকাম আছে ফেসবুক ইউটিউব থেকে, পাঁচ সাত লাখ টাকা নর্মাল ইনকাম। আমি কেন টাকা নিতে যাব? আমি মানুষকে যতটুকু পারি হেল্প করি।
এটা এটা আমি এটা না বিশ্বাস করতে দিলাম, হ্যাঁ আমি দেখলাম
আমি শুনেন, আমি প্রতিটা ভিডিওতে বলি কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আপনি কি কমেন্টে নাম্বার দিছিলেন?
মানে হ্যাঁ বিকাশের নাম্বার দিছিল, হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে হ্যাঁ ভাইয়ের নাম্বার দিছিল,
আমি বলছি কি, আপনি কি কমেন্টে নাম্বার দিছিলেন?
না না না, নাম্বার দিছি না।
তাহলে আপনার নাম্বার সে কিভাবে পাইলো?
ইমোতে হ্যাঁ বলে এডি ছিল, মানে আমার একটা ছেলে নাম্বার দিছিল, পরে নাম্বার দেওয়া নাকি ইমো নাম্বার। ছেলেটা বলতেছে বলে আপু আমি আপনাকে বা আপনাকে গ্রুপের মধ্যে দেখি আমাকে সাহায্য করে। না আমি আমার সাহায্য দরকার নেই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম?
জি
মানে আমার নাম তো সত্য কথা বলতে হবে না।
হ্যাঁ, আপনার নাম কি সত্যি কথা বলেন।
আমার নাম তানিয়া।
আরে আপনি তো একটা বাটপার, আপনার নিজের নামই তো আপনি বলতে পারেন না। আপনার নাম কি? সঠিক নাম বলেন।
আমি আমি তো টাকা আমরা আপনাকে শুনতেন না, আমি সত্য আমাকে জানার জন্য ফোন দিচ্ছি।
আরে ভাই,
এটা আপনি রাজু খান,
আমার ছবি দিয়ে,
এই যেটা নিচে এটা বাটপার, এটা বাটপার না হলে হ্যাঁ কিংবা কিছু
হ্যাঁ, বাট আমরা প্রতিটা ভিডিওতে বলি যে কেউ কোনো টাকা পয়সা দিবেন না, আর আমার নাম বলে কেউ যদি টাকা পয়সা চায় কাউকে টাকা দিবেন না, বলি না?
রাজু খান আমি শুনছি আপনি মানে টিকটক দিয়ে আমাকে সাইরা দেয়ছে, এইটা আমি
আমার ভিডিও ডাউনলোড করে অনেকে ছাড়তেই পারে, এটা কোনো বিষয় না।
আমি তো কখনো আপনাকে দেখছি না, মানে এই প্রথম দেখলাম, দেখে অবাক হলাম। এটা কি মানে মোবাইলে চার্জ করে মানে ওই এই ছেলেটা
আচ্ছা, আমি আগা মাথা বুঝলাম না, শুনেন, আমি আগা মাথা বুঝলাম না কিছু। আপনার কাছ থেকে কয় টাকা নিছে?
একচল্লিশ হাজার,
কত?
ছেচল্লিশ হাজার
ছেচল্লিশ হাজার টাকা নিছে। কিভাবে নিছে একটু জানি।
মানে বিকাশে আমার শরীর খারাপ হয়েছে,
বিকাশে তো নিছে, কিন্তু কি বলে নিছে একটু শুনি।
আর এরা বলছে এর আম্মা অসুস্থ,
আম্মু অসুস্থ, তা আপনি তাকে টাকা, শুনেন, চিনা নাই অপরিচিত লোক, তারে কিভাবে টাকা দিলেন, কি জন্য টাকা দিলেন, কি বিষয়ের উপরে?
মারা মারা গেছে। বলছে তো তুমি আমার সাহায্য করো, আমার আম্মা অসুস্থ, ঢাকা মেডিকেলে ভর্তি করে
আপনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে তার? একজন পরিচয় নাই, তাকে হুট করে কেউ কাউকে কেউ টাকা দেয়?
মোবাইলে এই মুহূর্তে এড়িয়েছিল।
ইমোতে অ্যাড হয়েছেন, কিছুদিন কথা বলছেন না? ইমোতে অ্যাড হওয়ার পর তার সাথে কিছুদিন কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, বেশি দিন না, আমার ছেলে জানে, আমার আম্মা জানে, সবাই জানে।
আচ্ছা, আপনার নাম কি? আপনার দেশের বাড়ি কোথায়? সঠিক কথা বলেন আমাকে।
নবীনগর আমাদের বাড়ি।
আপনার বাড়ি কোথায়? নবীনগর। আচ্ছা, আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি আমার স্বামী বাহিরে
আপনার
বাহিরে থাকে।
আপনার স্বামী বাইরে থাকেন, আপনি বাইরে থাকেন?
না না না, বাহিরে না, আমার স্বামী থাকে।
আপনার কথা কিচ্ছু বোঝা যায় না, জোরে বলেন। আপনি কোথায় থাকেন?
আমার স্বামী আমার স্বামী থাকে বাইরে, আর আমি বাড়িতে থাকি।
আপনি বাড়িতে থাকেন। তো এই ছেলের সাথে আপনার কিভাবে কি হলো?
কথাবার্তা হয়েছে, এদের থেকে কথা বলে আমার বোন আছে,
আচ্ছা, আপনার আচ্ছা আপনার শুনেন, আপ হ্যাঁ, আপনার আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে?
ভাই বললাম ওরা আমার উপকার করছে।
আপনার এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ? বুঝি না,
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার,
এটি ইমো নাম্বার। আপনার কোনো হোয়াটসঅ্যাপ আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার
ও আচ্ছা, আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি পাঁচ মিনিট পরে। আর একটা কথা বলি, এই সে বাটপার কি করছে, আমার ছবি লাগাইছে তার ইমোতে হোয়াটসঅ্যাপে, তাই তো?
ইমোতে আমি তো দিতেছি, আমি একটা
জোরে বলেন, আপনার কথা আসে না, আপনার কথা আসে না। সে বাটপার কি করছে, আমার ছবি তার ইমোতে হোয়াটসঅ্যাপে লাগাইছে, তাই তো?
ইমোতে ইমোতে
ইমোতে আমার ছবি ব্যবহার করছেন, ছবি ব্যবহার করতে পারেই, শেখ হাসিনার ছবিও ব্যবহার করতে পারে, যে কোনো কারো ছবি দিয়ে ফেক আইডি খুলতেই পারে। আপনি চিনেন না জানেন না, হুটহাট করে টাকা দিলেন। আপনি এই নাম্বার পাইলেন কিভাবে?
না ভাই, আমার
আমার আমার এই নাম্বার কোথা থেকে পাইছেন?
এই নাম্বারটা আমি ভাই ইউটিউবে থেকে পাইছি ভাই, আমার
ইউটিউব থেকে। আমি তো ভিডিওতে বলি যে এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই, এটা কি জানেন? আমার কোনো কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, জানেন?
আমি জানি না নাম্বার, শুধু আপনার ভিডিও কল ভিডিও দেখেছি, আপনার কথা বলেছেন মেয়ের সাথে কথা বলতেছেন, নাম্বারটা পাইলাম। আমি তো কিছু ভাবি ভাবি দেখছি আমি যেটা দেখি।
আচ্ছা আপু, আপনার বয়স কত? জোরে বলেন, কথা আসে না।
তিরিশ
কত?
মনে হয় ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ বছর। আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে? কথা আসে না আপনার। ও আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি?
আপনি কি এমন মানে আপনি কি মানে ইউটিউবে মানে সব
হ্যাঁ, আমরা ইউটিউবে ভিডিও করি, ইউটিউবে ভিডিও করে ছাড়ি, ফেসবুকে ভিডিও করি, বুঝছেন? মানুষকে যতটুকু পারি হেল্প করি।
আপনি কি গান করেন
আমরা কোনো মেয়েদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, বুঝতে পারছেন?
মেয়েদের মানে কি মানে আপনারা গান মানে শিল্পপতি
হ্যাঁ, আমরা গান করাই, তারপরে নাটক করাই, তারপরে ই করি। যদি কোনো মেয়ে অসহায় থাকে, বিয়ে শাদী করতে চায়, বিয়ে করাই দেই, সেই খরচ আমাদের।
বিপদে আমি বসছিলাম আমার দিকে উদ্ধার হবে।
বুঝি না
আমি কোনো বিপদে পড়ছি বা আমার এটা কি আর পাওয়া যাবে? আমাদের বাচ্চারা আমার হয়েছে না
আপনার কথা, বুঝি না কি?
বলতো যে আমি যে বিপদে পড়ছি আমাকে টাকা পাওয়া যাবে।
এখন আপনার টাকা আপনি যারে দিচ্ছেন ওই নাম্বারে মামলা করে দেন, যে নাম্বার থেকে টাকা নিছে আপনার।
হ্যাঁ,
বুঝি না।
সিঙ্গাপুর বলে থাকে।
আরে ভাই, যে জায়গা থাকুক আপনি মামলা করে দেন, আপনি টাকা কেন দিছেন? তাহলে আর আমি এমনি কি করতে পারি? আপনি জানেন না শুনেন না, আমার নাম বলছে টাকা দিয়ে দিছেন। সে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ছবি দিয়ে ইমো খুলছে, তাই তো?
হুম
অনেকে এরকম করতেছে, অনেকের সাথে বাটপাড়ি করতেছে, মানে সেই দোষ তো আর আমার না।
যদি ভাই আপনার ছবি মানে আপনি তো সুন্দর, আমি তো ভাবছিলাম
আমার আমি প্রতিটা ভিডিওতে বলি, শুনেন, আমি প্রতিটা ভিডিওতে বলি কমেন্টে কেউ নাম্বার দিবেন না, আর কোনো বাটপার যদি ফোন দেয় কাউকে টাকা পয়সা দিবেন না। প্রতিটা ভিডিওতে বলি। কেন দিছেন? ছেচল্লিশ হাজার টাকা আপনি দিছেন এক বাটপারে, কেন দিছেন?
আমি ভাই আমার বাইরে কথাবার্তা বললো, বিপদে ফেললো, তারপর বাইরে।
শুনেন, আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই অনলি, পাঁচ হাজার টাকা আগে দিতে হয় আর পাঁচ হাজার বিয়ের পরে, তারপরেও আমাদের বাড়ি ঘর দেখে শুনে অ্যাডভান্স করবেন।
তাও ছেলেকে।
তো ছেলেদের কাছ থেকে নেই, মেয়েদের কাছ থেকে কোনো টাকাই নেই না আমরা।
আমরা তো বিশ হাজার টাকাও কাটতে নিয়ে
আমরা বিশ হাজার টাকা আজ পর্যন্ত কারো কাছ থেকে নিয়ে নেই। আরে
তারপরে
কোন বাটপাড় এই কাজটা করলো আপনার সাথে? আপনি মামলা করে দেন। সেই নাম্বার আছে না, যে নাম্বারে টাকা দিচ্ছেন আপনি?
না না, নাম্বার নাই, হ্যাঁ নাম্বারটা তো না, মামলাই দিতে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছি। হ্যাঁ দাও।
এটা কোনো কথা কথা।
বন্ধুরা, একটা আপু কমেন্টে নাম্বার দিছিল, রাজু ভাই ফোন দিবে। ওই আপুকে একটা ভাই ফোন দিচ্ছে আমার ছবি লাগাইয়া, রাজু খান। ওই আপুর সাথে হয়তো কোনো পীড়িতের আলাপ করছে, যাই হোক ওই আপুর কাছ থেকে ছয়চল্লিশ হাজার টাকা নিছে এই আপুর কাছ থেকে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, কেউ প্রতারণার শিকার হবেন না। আবারও বলি, একটা আপু আমার কমেন্টে নাম্বার দিছিল যে রাজু ভাই আমাকে ফোন দিবে, আমার জায়গায় আর একটা বাটপার ফোন দিয়ে অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, ছয়চল্লিশ হাজার টাকা এই আপুর কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমার একমাত্র দুইটা bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one না zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। বন্ধুরা ভালো থাকবেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে কেউ প্রতারণার শিকার না হয়। দেখেন একটা আপুর কাছ থেকে একটা ভাই টাকা নিয়ে গেছে, আমার নাম বলে, আমার ছবি দিয়ে সেই লোক ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, টাকা নিয়ে গেছে। তাহলে বুঝেন এরা কয় নাম্বার বাটপার, অবশ্যই বুঝতে পারছেন। তা বন্ধুরা ভালো থাকবেন, যদি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।